15 নয় 18ই আগস্ট স্বাধীনতার স্বাদ পেয়েছিল বালুরঘাটবাসী। ভারত স্বাধীন হওয়ার 3 দিন পর অর্থাৎ 18ই আগস্ট DAKSHIN DINAJPUR জেলা সদর বালুরঘাট স্বাধীন হয়েছিল। এদিনই সরকারিভাবে বালুরঘাট স্বাধীন হয়েছে এই ঘোষণা করা হয়। প্রত্যেক বছর এই দিনটি সাড়ম্বরে উদযাপন করা হয়। অন্যান্য বারের মতো রবিবার বিজেপির পক্ষ থেকে বালুরঘাট হাই স্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করে দিনটি যথাযথ মর্যাদার সাথে উদযাপন করা হয়। এর পাশাপাশি বিজেপির দলীয় পতাকা উত্তোলন করেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এদিনের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তপনের বিধায়ক বুধ রায় টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্যরা। এদিন বিজেপির পাশাপাশি বালুরঘাট সাইকেল কমিউনিটির তরফ থেকে দিনটি উদযাপন করা হয়। এছাড়াও একাধিক সংগঠনের পক্ষ থেকে দিনটি উদযাপন করা হয়। এ বিষয়ে বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
18ই আগস্ট DAKSHIN DINAJPUR জেলা এবং বালুরঘাটবাসীর কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। কারণ আমরা সবাই জানি যে 1947 সালে 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু 15ই আগস্ট স্বাধীন হওয়ার পরও DAKSHIN DINAJPUR জেলা বা পশ্চিম দিনাজপুর জেলার মধ্যে DAKSHIN DINAJPUR জেলা এটা পাকিস্তান অন্তর্ভুক্ত ছিল, পাকিস্তান দখলতি ছিল। সেই কারণে বহু লড়াইয়ের পরে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিধানসভায় আইনসভায় যে লড়াই করেছিলেন, তারপরে যে জায়গা চিহ্নিত হয়েছিল DAKSHIN DINAJPUR জেলায়, সে চিহ্নিত হওয়ার পরে এই জায়গাটা বাংলা পশ্চিমবাংলা ভুক্ত হয় এবং এটা ভারতভুক্ত হয়। এই কারণে 3 দিন পরে 18ই আগস্ট বালুরঘাট স্বাধীন হয়। কাজে এই জায়গাটা এবং এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, আর সেই সময়টাকে আমরা বালুরঘাটবাসী আমরা এখনও পর্যন্ত স্মরণ করি, সারা জীবন স্মরণ করব। এবং আমরা মনে করি আমাদের পূর্বপুরুষরা যারা বালুরঘাটে ছিলেন এবং যারা এখানকার স্বাধীনতা সংগ্রামী লড়াকু নেতা ছিলেন, তারা যারা এই যা বালুরঘাটকে স্বাধীন করেছেন 3 দিন পরে, অনেক লড়াই পরে, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটি আমরা এখানে পালন করলাম বিজেপি দলের পক্ষ থেকে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.